তরুণরা যে ছবি করছে সেটা এখন নতুন একটা দিনের একটা চিন্তা এটা প্রকাশ করবে এবং এ ধরনের ছবি অনেক সময় কিন্তু সহযোগিতা পায় না সরকারের সহযোগিতা পায় না সরকার অনেক সময় বাধা দেয় আমরা চাই যে নতুন বাংলাদেশ এই ধরনের ছবি আরও হোক এবং আরও অনেক তরুণরা এটা দেখ মানে তৈরি করি হলে গিয়ে সিনেমা দেখাটা কম হয় হলে গিয়ে সিনেমা দেখাটা আনন্দটাই আলাদা ওইটা যে আজকে আসছি এবং এর সাথে অনেকের সাথে দেখা হচ্ছে এটা একটা ব্যাপার আর কিছুটা বাদে আমার প্রথম না খেলে ছবি দেখা হয় তো সেটাও আমরা আজকে করব তো আমি মনে করি যে হালি গিয়ে ছবি দেখা হয়েছে অনেক দিন আগে মরিয়া রেহানা মরিয় মুখটা আমি দেখেছিলাম আরও এর মধ্যে কাছাকাছি শুনে আগে বেশি যেতাম আমি মনে করি একদম আমরা ছোটোবেলায় যেগুলো দেখেছি সতুরামের মতো ছবি যে সতুরাম সিনেমাটাউর যে ছবিটা ছিল ওরকম ছবি মানে চিন্তা এমনকি অভিনয় এগুলো কিন্তু এখন পাওয়া যায় তারপর আমরা পরবর্তীকালে আরও অনেকগুলো রূপকথার গল্প তারপর সামাজিক গল্প এগুলো আমরা দেখেছি এবং সমাজের একটা চিত্র ফুটে তুলতে দেখেছি সামান্যের অনেক ছবি আছে আমি অন্য দেশের সিনেমার কথা বলছি না বাংলাদেশের সিনেমা অনেক উন্নত ছিল সাথে গানটা গানের সাথে শিল্পীর কণ্ঠের সাথে নায়িকার ভঙ্গি এই মিলানোটা এখন আমি পাই না তো এটা আমার মনে হয় যে এখন হারিয়ে যাচ্ছে সে শেষ একটা মাঝামাঝি সময় আমি বলবো যে আমরা যখন নারী আন্দোলন করতে শুরু করলাম এমন একটা ছবি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছিল অঞ্জু ঘোষের সজাগ ছবি দেখা গেল যে অঞ্জু ঘোষ এমন একটা মেয়ে যে মা মারপিট করে ডিসিং ডিসিং করছে কিন্তু ছবিটা পুরুষতন্ত্রের কখনও করে শেষ হলো অঞ্জু ঘোষকে যখন বিলেন্টে এসে মারপিট করলো নায়ক এসে তাকে উদ্ধার করলো এবং নায়কের সাথে একটা বধূ এসে শেষ হলো এটা হলো আমাদের দেশের পুরুষতন্ত্র মানে কীভাবে শেষ পর্যন্ত ধ্বংস করে দেয় অথচ অঞ্জু ঘোষের এই অভিনয় এবং এই ছবিটা করার মধ্যে একটা বড় সাহসের পরিচয় ছিল এরকম সাহস কিন্তু অনেক ছবিতে দেখা যায় তা আমি এরকম ছবিগুলো পছন্দ করি যেগুলো মানে চিরাচরিত নিয়মের বাইরে যে রাজনৈতিক পরিস্থিতি বা মানুষের বঞ্চনা মানুষের কষ্ট মানুষ কোথায় গিয়ে মনে করেছে যে তার মর্যাদা পূর্ণ হচ্ছে ওরকম ছবি যদি আগামীতে আসে মানে পরবর্তীকালে কোনো সরকারকে দায়ী করে না বা কোনো ব্যক্তিকে দায়ী করে না কিন্তু একটা সমাজ আমরা পনেরো বছর ধরে যাকে আমরা ফাঁসি বলি সেটা আমাদের প্রত্যেকের জীবনে কীভাবে প্রতিফলিত হয়েছে এটা কিন্তু আমার মনে হয় যে এখনকার যদি তরুণরা ব্যক্ত নিয়ে আসে তাহলে খুব ভালো আর আমি মনে করি যে আরেকটা আশা হচ্ছে যে মেয়েদের অবস্থা আমরা যে মেয়েরা যে অনেক কিছু করলাম জুলাইয়ের অবিতালে মেয়েরা যে সামনে আসলো পরে কেন হারিয়ে গেল এগুলোও কিন্তু সিনেমাতে চলে আসে ট্রেডিশনাল চিন্তাটাকে বা পুরুষতান্ত্রিক চিন্তাটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওটাকে নতুন চিন্তাকে আনার জন্য হওয়া উচিত মানে এটা এমন না যে নারী এরকম হলে ভালো এরকম সনাকমে চিন্তা যে নতুন কিছু করতে পারি নারীর যে নিজস্ব সত্তা আছে তার ব্যক্তিত্ব আছে এগুলো যেন আসতে পারে আজকে একটা গার্মেন্ট মেয়েকে যদি গার্মেন্টের শ্রমিক মেয়েকেও যদি আপনি সিনেমার মূল বিষয় করে দেখবেন যে প্রচুর নারী কেন্দ্রিক ছবি হিসেবে আসতে পারে একটা শ্রমিক নারীকে নিয়ে এসে একটা কর্মজীবী নারীকে নিয়ে আসে এদেরকে নিয়ে এসে কাজ করা হয়